এই জন্যই কই রাজনীতি মাঠে ঘরের বড় বিশ্বাস করা যায় না।
ভাই
বাইগান।
অত চেঁচাচ্ছেন কেন, কি হয়েছে?
ও আর কইস নি।
ঠিক আছে আর কইেন না, তারপরে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
চেঁচামনাটা কি করবে, চেঁচামনাটা কি করবে? শালা আমি তোকে পই পই করি কই তোরা সাবধানে থাকবি, সাবধানে থাকবি। এখন ঘরের সত্তরের বিভীষণ আমার বউ মানে তোকে ভাবি কি করিস জানিস, আমি ওই সকালবেলা এক কাপ করে চা খাই, আমার এই চায়ের ভেতরে এই তাবিজ বাঁধিয়ে দিয়েছে, তাবিজ বাঁধিয়ে দিয়েছে।
বাইগান।
হ্যাঁ, আমি ওই স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে ওই টাকা খাইছে, ও ও আমার মারার প্ল্যান করেছে।
এই দাঁড়াইস, যাই না যান। ভাবি তো অনেক ভালো মনের মানুষ যে, ভাবি এরম কাজ করা লোক না তো। আর ভাবি যে আপনার খুব প্রশংসা করে যে, তা ভাই ভাবি ওই চায়ের মধ্যে তাবিজ ফিট করলো, তা আপনি বুঝলেন কি করে?
কি করি ফিট করিস মানে? তোরা তো জানিস, তোরা তো জানিস আমি রাজনীতির মানে কত সেফটি করি চলাফেরা করি, কি ভয়বতী নিয়ে আমি রাজনীতি বাদে রাজনীতি করতেছি। আর তোকে ভাবি চায়ের মধ্যে দড়ি বান্ধা ওই ওই কি গাছ গাছলি বান্ধা ওই দেওয়া রয়েছে, হ্যাঁ ওই প্যাকেটের মধ্যে দে আমার বলতেছে ওই যা ভিজাবো আর খাবা, ভিজাবো আর খাবা, এ কোনো মানাই যায়? ওই গাছ গাছালির গুঁড়ো আমার পেটে থাক আর আমি ওই খেয়ে মরে যাই। হ্যাঁ, ও নিশ্চয় ও নিশ্চয়ই ওই স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে টাকা খাইছে ওই আমার মারার জন্য, এ সব আমার মারার ফেলান।
ভাই ওই গরু ছাগলের তাও তো কিছু কাণ্ড জ্ঞান বুদ্ধি থাকে, তা আপনার দেখতেছি তাও সেটুকুনও নেই। রাজনীতি যদি না থাকতো তো আপনি যে কি করে খাইতেন এইটাই আমি চিন্তা করি। আপনি ওই নেতার পাশ পাশ ঘুরিয়ে ঘুরিয়ে কিছু নিরীহ মানুষের বাসটা ঠ্যাং ব্যাং বেরিয়ে কেস কাটটা খেয়ে চেয়ারম্যানটা কোনো কোনোমে জিতেছেন, এখন আবার দাঁড়িয়ে গেছেন এমপিতে। এই যদি রাজনীতি নির্বাচন না থাকতো তাহলে তো আপনি জোন বেসেও খাইতে পারতেন না।
বাইগান।
আর আপনি যে চাকরি করে খাবেন তা আপনার তো ব্রেনের মধ্যে একটু বুদ্ধি নেই যে তাই করে আপনি চাকরি পেয়ে খাবেন। ওটা কি তাবিজ? তাবিজ আপনি খামোখা ভাবির সঙ্গে ঝামেলা গন্ডগোল করতেছেন, ওটা হলো tea bag, tea bag,
হ্যাঁ কি bag?
tea bag, tea যা ওই কাপে দিয়ে চুবি চুবি লাল হলে চা খেতে হয়।
তাই ও যে ব্যাগ হোক তার ভিতরে সব ব্যাগ করতে থাকবে কে?
আরে ভাই ওটা হলো টি ব্যাগ, মানে চার ব্যাগ। ওই ব্যাগের মধ্যেই চা থাকে, যাই ঝাঁকি ঝাঁকি গরম পানির ঠেলনে ঠেলনে ওই চা বেরিয়ে আসে আর ওই খেতে হয়। আপনি খামাখা এসব পাগলামির কোনো যুক্তি আছে? এ তুই নড়তিস কেন?
ও তার মানে দেখো দিন সকালবেলা উঠি আমি কি বড় একটা ভুল কাজ করলাম, নিরীহ মানুষটারে আমি এটা ভুল ভুল পথে নিয়ে গেলাম আমি এখন। তা তোর ভাবি তো আমার সেটা বুঝি কবে যে ওই চার ভিতরে যে ওই পাতি থাকে ওই পাতিতে চুপি চুপি খেয়ে যাবে। আমি এই চার দোকানে সারা জীবন খেয়ে এলাম যে ওই পাতি ওই ঠোসের ভিতরে একটু দেবে, যে চিনি দিয়ে ঘুটিয়ে দেবে ওই চা, ওইটা আমরা সারা জীবন খেয়ে এলাম। তা সেটা আমার বুঝি বলবো না, তোর ভাবি সেটা বলবো না আমার। তা কি এ মাসুম বাচ্চা তুই ধরে রাখিস কে? এ কি কোনো প্রোগ্রাম ট্রাম মিস করেছে নাকি কোনো এপিজিং করেছে?
আপনি কত ক্ষমতার অধিকারী, আপনি চেয়ারম্যান ছিলেন, আবার দুদিন পর এমপিতে দাঁড়াচ্ছেন। আর এ আপনার কি বলিছে জানেন? চেয়ারম্যান অবৈধ।
হে কি দুঃসাহস, আমার বাড়ি দাঁড়িয়ে, আমার বাড়ির আঙিনায় দাঁড়িয়ে চেয়ারম্যান অবৈধ ভাই। এই এই তোর বাড়ি কেন? এই তোর নাম কি? তোর বাবার নাম কি? এই তোর মাতা বাড়ির নাম কি?
ভাই আমি বলি চেয়ারম্যান অবৈধ, কিন্তু কোন চেয়ারম্যান তো তার নাম ধরে বলিনি। এ তো হতে পারে কৃষ্ণনগর, কুইলি, বিষ্ণুপুর ইউনিয়নের চেয়ারম্যান তো হতে পারে, আমি তো তার নাম ধরে বলিনি যে চেয়ারম্যান অবৈধ।
এই শালা দাঁড়িয়ে কথা কও, বড় ভাইয়ের সামনে দাঁড়িয়ে উঠে কথা কও।
তোর কথা আমি বুঝিনি, তুই কথা ক্লিয়ার কর।
স্যার আমি তো পোলোসার দিয়ে দান মাঝি, তাও কি কথা ক্লিয়ার হচ্ছে না? স্যার কোন চেয়ারম্যান অবৈধ এটা তো আমি তো নাম উল্লেখ করে কইনি।
পাগল হবো, পাগল হবো, কোন চেয়ারম্যান অবৈধ আমি জানি না।
ভাই আপনি যে অবৈধ সেটা আমি জানি, আপনি জানেন, এও জানে, এলাকার লোক সবাই জানে। ওটা ইকিনে প্রকাশ্য না বললে হইতো না নিজে মুখে। চেয়ারম্যান অবৈধ কই তোর এর এর কি করবো কি করবো তাই বলেন।
কিছু বলার দরকার নেই, কিছু বলার দরকার নেই। সামনে ইলেকশন, এখন গ্যামজাম ঝামেলা কিছু করা যাবে না, ভোট শট ঝামেলা হবে, বলবে যে ও নেতা গ্যামজাম করা মানুষ, নিরীহ মানুষ, তুই হালকা বালকা বুঝ দিয়ে ছেড়ে দে।
দেখেছিস ভাই কত নিরীহ, সৎ, মহৎ, ত্যাগী, রাজপথের লড়াকু সৈনিক। তার বিষয়ে না জেনে শুনে তুই তার অবৈধ কইস। মানবতার ফেরিয়ালা সে, তুই না বুঝে না জেনে কি কি বলতে কি বলি ফেলাস। আর এই এই রাম ভাইয়ের মতো নেতা পাওয়া মানে আলাদিনের চেরাগ পাওয়া। দেখেছিস ভাই কত মহৎ, আমি জানি আমি জানি ভাই তোর মাঠ ঠেকে দেবে। তাই যদি না হইতো তা তোরে আসতে আসতে তোর এমন ঠ্যাং বেড়ুন বেড়ুতাম যে তোর ঠ্যাং থাকতো নিচে আর পা থাকতো ওপরে। তোরা আমি মারতে যাচ্ছি আর ভাই তোর মাতৃ বারণ করতেছে। তাহলে দেখদিন ভাই কত নির্ভীক মহাত, ভাই হলো মানবতার ফেরিওয়ালা, আর তার তোরা অবৈধ বলিস।
তোমরা আমার প্রতারক বলো, সন্ত্রাস বলো, গুন্ডা বলো, আর যাই বলো, মাস্তান বলো, তোমরা আমার সবই ভাই। আমি তোমাদেরকে আমার পাশে রাখতে চাই। তোমরাই আমার আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই আমার ভোটের ভোটের আগিনা আমার কেনার বন্ধু, তোমাদেরকে আমি পাশে চাই। আসছে আগামী নির্বাচন, আগামী দিনের নির্বাচনে আপনারা আমাকেই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে আমাকে উঁচু স্থানে তুলবেন আমি জানি। তো আমি আপনাদের বিরুদ্ধে যেতে চাই না, আমি আপনাদেরকে আমার পাশে চাই। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে আমার এলাকার সুনাম উজ্জ্বল করে রাখবেন। আমি এটাই বাস্তবতা আপনাদের কাছ থেকে চাই। তোমরাই আমার এই পাশ করাবা, আমি শুধু তোমাদেরই আমার পাশে চাই।
ওরে বা, কত বড় নেতা ঠাপিস ভাই, আপনি হলো লিগালে একটা।
ওরে আল্লাহ রে, ও বাবা রে, কি গুলো বলা, এ আমার এ আমার মেশিন কই, এ আমার মেশিন কই, আমার মেশিন কই, আমার মেশিন কই, মেশিন কই?
ওরে বাবা, সারা জীবন স্টাম্পের বাঁশের স্টাম্পে মারামারি করে এসে এখন আমার মেশিন খুঁজছে শালা। না ভাই, ওই আপনি তো একটু আগে বলেন যে আপনার যতই সন্ত্রাস প্রতারক লুচ্চা যাই কর না কেন ওই বুকে জড়িয়ে দেওয়া, তা আমার অনেকদিন মনে করেন যে আমি তো আপনার খাস চামচা, আপনি সবসময় লড়াকু রাজপথের সৈনিকের আপনার তো সহপাঠী, আমি জড়িয়ে ধরার লোক, বুকি থাকার লোক। তাই আমি ওই চাইলাম যে এই কথা যদি বললি আপনি যদি আমার একটু বুকে টেনে নেন, তাই এই কথাটা আমি বলেছি, এই ছাড়া কিছু না। তা যদি একটু বুকি নেন তাহলে আমার মনটা একটু শান্তি পাই যে আমি, কারণ এই তল্লাটা আমি ছাড়া তো আপনার আর এই একনিষ্ঠ পার্সোনাল লোক কেউ নেই। তাই আর কি বলছিলাম যদি আমার একটু বুকি নেন, তাই এই কথাটা বললাম।
এই ওই ওই ল্যাটা কামে দেওয়া যাবে না, ওই এক কাজ করে চল ভোট চাইতে এবার গ্রামে চল, এলাকায় চল।
হ্যাঁ আপনি যান, আমি এর একটু এই সাইডে একটু হালকা পাতলা বুঝ দিয়ে আসি, বেশি কিছু বুঝ দেবো না, অল্প তো হয়ে যান। চলো তুই যার কাছ পারিস বিচার দিকে যা, এই নির্বাচনের গণে তোর বিচার কেউ নেবে না। আর ভাই আছে আমার বড় ভাই, ও সব কিছু ঠিকঠাক ম্যানেজ করে নেবে না। ভাই আমি আসতেছি ভাই, ও সুন্দর করে বুঝিয়ে আইছি, আর ওর এই চা খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে আইছি যাতে ও চাটা খাইতে পারে।
আচ্ছা তাই খুব ভালো কাজ করেছিস, তাই নিয়ে চল ভোট চাইতে হবে চল।
হ্যাঁ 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 চলুন চলুন।
দেশে তো সবেমাত্র আসলাম দুই দিন, তা সামনে তো নির্বাচন, তা তোমরা কেতে কি করতে চাও?
আমি তো দেবান চোকর।
আমি ওই সুকুরি দেওয়ান
এই চোখে কি সবারই দিতে দেয়?
ভোট দেবো, ওই ভোটের কথাই কইছি।
আমি তো মনে করলাম মাল তো ওরা কোড়া,
তা তুমি ভোটের ভেতরে মালমূল কোথায় পাচ্ছ?
মানে মাইকি কষছে ভোট দেবেন কোনখানে, ওই যে কোন আফা দাঁড়াইছে না, কোন আফা ওই আফার মাঝখানে।
আরে ওই আপার মাঝখানে ভোট দিতে হয় না, ভোট দিতে হয় মার্কার মাঝখানে।
ও সেও ভালো।
ওরে আমি কি বলতেছি শোন, ওই যার হাত না ধরতে তার পায়ে ধরবি, আর যার পা ধরার না থাকলে আর কিছু ধরা থাকলে সেটাও ধরবি।
বাইগান।
আর ওই গ্যামজাম ফেসিলিটি ওটা আমি নির্বাচনের পরে দেখবো, বুঝলি? এখন কোনো মানুষের কোনো ফেসিলিটি গ্যামজাম লেটা কিছু করা যাবে না, এখন নির্বাচন সামনে, সেটাই সামনে এগিয়ে হবে। চল, কোনো গ্যামজাম ফেসিলিটি কিছু।
অনিল ভাই দাঁড়াও,
হ্যাঁ কও।
হ্যাঁ কও, কি কবা?
আমাদের শ্রদ্ধেয় গণ্যমান্য সুনামধন্য ব্যক্তি আমাদের আমিনুল ইসলাম ভাই, তিনি পার্লামেন্ট নির্বাচনের প্রার্থী, তাকে একটি ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এলাকার উন্নয়নের সার্বিক সুন্দর একটা এ করার জন্যে আপনার কাছে একটা আমরা ভোট চাচ্ছি।
এই একে চড়ে কানে থাপ লাগাই দেবান বলো, দুদিন রাজনীতির মাঠে আইসে মস্তানি পড়ে যাও।
হা হা হা। ও আমি দেখতে পাইনি ভালো করে। তা ভালো আছেন অনিল ভাই? এই তা তুই ভালো করে ভোটটা চা।
আসসালামু আলাইকুম অলিল ভাই, আমাদের বড় ভাই আমিনুল ইসলাম ভাই এবার নির্বাচনে এমপি প্রার্থীতে দাঁড়িয়েছে, তাই অনুগ্রহপূর্বক আপনি ওনাকে ভোটটা একটু দেবেন প্লিজ।
পারবো না,
কেন পারবেন না?
ভোটের দিনই দশ দশ বিশ টাকা আমার মাইক যাবে না।
তোমার ওই ভোটের দিন দশ দশ বিশ টাকা মার যাবে না, আর এই যে ভোটের আগে দু মাস মেলে ওই যে চার দোকানে বসে চার ওই ডারবির বীজ মারতেছ, ও ও ও বাসটা কাজ যাবে না।
আমরা দু মাস কনে খাই, তারা যে সারা মাস খাবে না। হ্যাঁ, সে কি এমন কাজ করিছে তার আমার ভোট দিতে হবে?
আর ওই চেয়ারম্যানে ভোটটা দিয়ে কি গু খাওয়া কাজটা করিস সেটা একটু উল্লেখ করো,
উন্নয়নমূলক যে কাজটা করলাম সেগুলো করতে পারতিস না?
না করলি কনতে কয়।
ওরে হয় বাবু, ওটা হলো উন্নয়নের কাতারে পড়ে।
ও তা আমি ওই আমি কোনোদিনে ভালো কথাবার্তার ভালো ওই রাস্তার ইটমিট ওই এখানে ওখানে ফেলেনি, সে ভালো কাজটুকু করতে পারতিস নি।
হ্যাঁ, আমিনুল ভাই ওরফে আমিন ভাই কোনো উন্নয়ন করিনি। ওই যে জগবেড়ি খালের ব্রিজ, আগে লোক জাতি আসতি ভাঙাচুরো ব্যাপক কষ্ট হইতো, এখন ওই ব্রিজ আমিনুল ভাই কি করেছে, আমিনুল ভাই ওই ব্রিজ পুরো ভেঙে ওর রডগুলো বেঁচে খেয়েছে খাক, কিন্তু মানুষ কিন্তু ওই দুর্ভোগে আর পড়ছে না। ওই যে ভাঙা ব্রিজের ওপর দিয়ে যাত্রী যে কষ্টটা, তার কিন্তু তারা নিবারণ মানে সহ্য করতে লেগছে না। এখন যে মানুষ ওপর দিয়ে যাক কি নিচে দিয়ে যাক পানি দিয়ে যাক সেটা মানুষের ব্যাপার, কিন্তু সেখানে কিন্তু ব্রিজই রাখিনি। তাহলে এত বড় উন্নয়ন করার পরেও কি সেই একটা ভোটের যোগ্য না?
এই এই দুই তিনশো টাকা চামচা, তুই অত চেঁচি নে, আমি ওর ভোট দেবো না।
ভাই একটা বার বিশ্বাস করেন ভাই, একটা বার আমার একবার সুযোগ দেন, আমি একবার নির্বাচন করব, দেখেন উন্নয়ন করতে পারি কিনা। আর আপনার দিকে আমার বড়ই খেয়াল থাকবে।
ভাই? একটিবার একটিবার বিশ্বাস করেন ভাই।
বেশ, তোদের বিশ্বাসের গোষ্ঠী মারি, বিশ্বাসের মা মুড়িকে চোদ্দ দিন আগে।
ভাই।
ও জিয়াদ ভাই, ও জিয়াদ ভাই, আমি তো নতুন করে এমপি ইলেকশন করতেছি, তা তোমার কাছে কি আমার কি নতুন করে ভোটটা চাইতে হবে না?
চালেও দেবো না।
কি কথা কইলে জিয়াদ ভাই তুমি? সপ্তাহে সাত দিন তা আমি চার দিন তোমাকে তল্লাটে পড়ে থাকি, আর তুমি এরকম একটা কথা আমার বলতে হইলে? আর কোনটা রিলিফ আর কোনটা রেশন সেটা তো আমি বন্টন করে দেই।
এই তুই তো আমাদের খোঁজ নিস নে, ওই যারা বিদেশ থাকে ওদের বউদের খোঁজ নিস। যারা পল্টু বিদেশ থাকে, রবিকুল বিদেশ থাকে, শহীদ বিদেশ থাকে, ওদের বোনের ও খোলামেলা আলাপ করবি আর ওর খোঁজ নিস, একে আমাকে খোঁজ নেওয়ার জন্য আসিস?
কুলো কি
ভাই সঠিক কথাই তো কইয়েছে।
ওই যে ব্রিটিশদের সঙ্গে পিটিশ ফিটিস করো তার কাছে ভোট চাও, কিন্তু আমি তোমার ভোট দিতে পারবো না।
মান সম্মান যদি থাকে সেখানে দাঁড়ান যায়।
শুধু কি ওকা দেই, তোমার কিছু দেয়নি? ওই যে আগের বছর তোমার পাটার বীজ দিছি।
হ্যাঁ, তুই পাটের বীজ দিলি, এটা সত্যি কথা। তা পাটের গাছ বের কোন ডাস্ট বীজ দিলি, গাছ বেড়ে না জমির হাড়িটা আমার গাড়ির তোমাদের দিতি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি ওই আমাদের বড় ভাই, সুনামধন্য বড় ভাই আমিনুল ইসলাম, উনি ওই সামনের ইলেকশনে এমপি পদে দাঁড়াচ্ছেন, তা ওনার ভোটটা দিয়েন কিন্তু।
হ্যাঁ, ভোট দেবো না কেন?
ঠিক আছে বড় ভাই, তাহলে ভালো থাকেন, ভোটটা দিয়েন কিন্তু। বড় ভাই লাইন কিন্তু আমাদের ফেভারে খুব সুন্দর, মনটা ভরি গেল, লাইন কিন্তু এসে গেছে।
কেন তোমার যে আমার বোনের বেতে দাওয়াত দিলাম তখন এইলে?
তুই এখন এই তোর সেই বোনের বিয়ের কথা এখনো মনে রাখিস তুই? কেন আমি যে তোর দাদা মরি যাওয়ার পরে তোর দাদার খানা আমি আসিনি?
তা তো আসবা, কারণ ওটা তো ফ্রি খাওয়া। আর আমার বোনের বিয়েতে আসলে তোমাদের নগদ তো দিতে হইতো, সেজন্যই তো তুমি তো আসলে না।
তুমি ওই টাকাটাই বড় মনে করলে? তোমার দাদার ভাই আমি এত ভালোবাসি বলে তোমার দাদার খানায় আমি আসি, আরো আমার ছেলেপিলি পাঁচটা ছয়টা তোমার দাদার খানায় আমি নিয়ে আসি, আর তুমি আমার এরকম একটা কথা বলতে পারলে?
নিজেই তো ফাও খেয়ে গেছো, ও আরো পাঁচটা সাতটা লোক ফাও খাওয়াই নিয়ে গেছো, সেই জন্য আমার গোস্ত কম পড়ে গেল।
ওই জন্যই তো, ওই জন্যই আমি তোমার বোনের বিয়েতে আসিনি। যদি তখনও কম গোষ্ঠ এরকম কম পড়ে যেত।
গোস্ত শর্ট পড়লে আর কি হইতো, নগদ তো টাকা ফেরত পেতে।
এই তোমার তোমার ওই টাকা টাকা ঘুরতে চাও, এর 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 দু চার হাজার টাকা দেবো, তোমার কি টাকা লাগবে? হ্যাঁ লাগলি বলো।
হ্যাঁ তুমি লাগলে বলো।
তা এত করে কষ্ট, অত টাকা কটা দাও, টাকা দিলে আবার নেয় নাকিটা?
হ্যাঁ হ্যাঁ দেবানে দেবানে, কথা যখন আমি দিয়েছি তখন আমি তোমার টাকাই দেবানে। তুমি ওই ফাঁকা জায়গায় আমার সাথে দেখা করবে না, আমি তোমার টাকা দিয়ে দেবানে।
হ্যাঁ ইয়ে মরে যদি সাত দশ বারো এমপি হয় ও টাকা পাওয়ার কোনো চান্স নেই।
ভাই তোমরা এবার চিন্তা করে দেখো যে আমাদের এলাকারই তো চেয়ারম্যান উন্নয়ন তো কম করেনি, আর সামনে যখন ইলেকশনে এমপি নির্বাচিত হইয়ে সংসদে বসবে তখন তো মনে হয় তোমাদের আর কাজ করে খাওয়া লাগবে না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যেরকম দেখতেছ না আমি কোনো কাজ কাম করতেছি না, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ভাইয়ের পাশে পাশে বসে মানে ঘুরতেছি, আমার কিন্তু কোনো কাজ করা লাগবে না। তেমনি তোমাকে আর কিন্তু কোনো কাজ কাম করা লাগবে না, একটু ভেবে চিনতে দেখে ভোটটা দিও।
বাইগান।
তাহলে ভাই ভালো থাকেন, একটু ভেবে চিনতে আর এলাকার সবার একটু বললেন ভাই যেন ভোটটা দেয়।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ ভাই তাহলে আমরা আসি, আমরা ভালো থাকেন।
ওই আগামীকালকের থেকে সব এলাকার ছেলেমেলে সব আমার সামনে পঞ্চাশ টাকা গাড়ি নিয়ে আসবে, সব গাড়ি পঞ্চাশ টাকা করে তেল কিনে দেবো, এলাকার শোডাউন দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে
মান সম্মান সব গেল, একখান গাড়ি দেখতিস না আমার বাড়ির সামনে একখান গাড়ি। আমি একটা প্রতিনিধিত্ব মানুষ, আমি একটা নির্বাচনের মানুষ, আমার সামনে একখান গাড়ি নেই।
বাইগান।
ভাই। কালকে তো অবশ্যই গাড়ি আপনার সামনে ভাই ঝাঁপুই নিয়ে নিয়ে দেবো না, সমস্যা না, আপনি চিন্তা করেন না।
ও এটা সাবান নিয়ে ওই তাবি সালা পাতি পাতে দিও, ওই পাতি দিয়ে একটা সাবানে দিও। আরে আমরা যে জায়গা কাছে মারি কেটে খেয়ে রাখিছি, খামাকা তাদের কাছে আর গিয়ে লাভ নেই। ওই আমরা তো বুঝতে পারতিস তারা আমাকে জীবনে ভোট টোট কিছু দেবে না। ওই যে কটা আছে তাকে হাত পায়ে ধরি দেখ আমাকে পরে আনতে পারিস কিনা।
এটা আপনি কোনো কথা বললেন? আপনি কুকর্ম করতে বার্তা রেখেছেন কা? আর ওই হিসাব যদি করা হয় তাহলে তার কারোর কাছ একটা ভোটও চাওয়া লাগবে না।
কি বেইজ্জতি দেখো দিন।
তা আপনার আবার ইজ্জত এলো কনতে?
হা হা হা। এই তোরা তো ডেডি কথা বলতিস কিনা? তুই যাই ভাইবার দোকান তো ব্যঞ্জনের প্যাকেটে করে চারটি ডায়াবেটিস সিগারেট নিয়ে যা।
ওরে বাবা, আবার ব্যঞ্জনের প্যাকেট ডারবি। আপনি কম দামের জিনিস খান সে তো সবাই জানে, তা আপনি আবার ওই ব্যঞ্জনের প্যাকেটে আবার ডারবি আনতে পারেন কার? ওই ডারবির প্যাকেটে আমি ডারবি আনবা না, ওইটা আবার ভাবনা।
বাইগান।
এই তুই অত বকি নে, তোর কাছে তুই যা, যেটা বলিস এটা কর। ওগো চা হইছে?
ভোটের আগে পেরাতির সাথে মিষ্টি গিলি পোলট্রির গোস আর খিচুড়ি খাওয়া লাগে না, কিন্তু ভোটের পরে মিষ্টি গিলি কিন্তু অনেক খরচ, মাথায় রেখো। এইসব গেড়ি গাছ কি করতে পারবা? আমি যা কই তোমরা মাথায় রেখে আমার সাথে দল করো তোমরা।
এত বড় জনসভা ডাকিছো, মাথার ওপর একটা সামিয়ানা একটা স্টেজ মেস্টেজ করা যায়নি?
এত বড় জনসভা তুমি কোথায় পাইছো? এসে কি উঠুন বইটাকে তো আরো লোক হয়।
হা হা হা।
ওই রাত্রি কে থেকে হইছে এ জনসমুদ্রের মধ্যেই বলার দরকার নেই। ওই তুমি আমার ভোটের লাইনটা কই দাও আর আমি তোমার লাইনটা কই দেবান।
এই তুই আমার লাইন কি করবি? তোর তো নজর সব ওই পাড়ার মোটা মোটা বিটিকা দেখি।
হা হা হা। তো সুপ্রিয় সাথী বন্ধুগণ আমার, আমি আপনাদের সকলের গোষ্ঠী সু ওই না মানে ওই আপনারা সকলের গোষ্ঠী মিলে আমার ওই ভোটটা দিবেন আর সবাই আমার পাশে থাকবেন।
এই এই কেরাম কথা, তোর নাই মান সম্মান নি, তা আর কারোর মান সম্মান নেই? এই এই যে জনসভায় লোক দেখতেছি, তোর চেয়ে বড় সবাই, তোর বাপের বয়সী। এই একটু সালাম কালাম দে কথা বলা যায় না?
তো সুপ্রিয় জনগণ ও সাথী বন্ধুগণ,
ভাই ভাই কাজ তো ঘটি গেছে,
কাজ তো ঘটতেছে সে প্রথমের তেই, তার কি ঘটতি বাকি আছে?
ওই ওপর মহলার তো সংবাদ পালাম, মার্কা তো বেরিয়ে গেছে।
সে তো আলহামদুলিল্লাহ, সে আমি ভালো রকমই জানি, ওপর মহলেতে আমার সংবাদ সুখবর আমি পাবোই। আর আমি তো দলীয় প্রতিনিধিত্ব চেয়ারম্যান আর রানিং চেয়ারম্যান আছি, জানি তো আমি একটা মার্কা ভালোই পাবো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
মার্কা কি বেরিয়ে সেটা আপনি দেখবেন না?
তা মার্কা দেখি আর কি হবে, লোক তো আর ওই ভোট আর ওই মার্কা দিকে দেবে না, ভোট তো দেবে সব আমারই দিকে।
ওই মার্কাও দেখার মতো নেই।
তা কি মার্কা দিয়েছে?
ওই সারা জীবন আপনি লোকের কাছে আসলা যা দিয়েছেন ওই তাই পেয়েছেন।
তালিয়ার বাবু কি শুনবো, ওই বাসই দিয়েছে।
হ্যাঁ চাচা ঠিকই বলেছেন, ওই বাঁশ বাঁশ মার্কাই দিয়েছে।
তা ওই সুপ্রিয় দর্শক ও সুপ্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা আমার এই ডাকে যে এত বড় জনসমুদ্র দেখাচ্ছেন, এতগুলো মানুষ এক জায়গায় হয়েছেন, আমি এতে আপনাদের চিরকৃতজ্ঞ। সবাই আমাকে ভোটটা দিবেন এবং আমার ভোটের সাথে আমার জয়যুক্ত করে আমার এলাকার সুনামধন্য কাজ করার গৌরব অর্জন করবেন আপনারা। আমি এই দোয়া ও কামনা চাই আপনাদের কাছ থেকে।
লোক তো দেখতেছি বারো থেকে তেরো জন হয় কিনা, তা আপনি আবার জনসমুদ্রের ঢল কোথায় পাচ্ছেন? স্কুল মাঠ বিকেল পড়লে ওই যে কোনায় তিন চারজন ও মাসে তিরিশ দিন তিরিশ দিনই তাস খেলতে আসে। আর ওই যে ওই সামাদের মা ও তো গরু বানতে ইসে, আর ওই আনিসুরের নানি ও ওখানে প্রত্যেকদিন বসে হাওয়া খায়, আর ওই ছেলেপিলে কটা ওই মাঠের কোনায় বসে ফ্রি ফায়ার খেলতেছে। আর ওই যে ওই আনিসুরের বউ ও তো ওই হাঁস খেদাতে গিয়েছে। তা আপনি এই ফাঁকা বিলির মধ্যেখানে জনসমুদ্রের ঢল কোন জায়গায় পাচ্ছেন?
হা হা হা। আরে না, এই এত লোক থাকতে এই এতগুলো লোক আমার সামনে বসে রয়েছে, এ সব আমার খাস লোক না, এ সব আমার দলের লোক, এরা থাকলে আমার হবে না।
দিয়ে গেছে, দিয়ে যাবে। আমিনুল ভাই করলে পাস।
বস, আপনি যা মনে করতেছেন ইয়ে আপনার কেউ খাস লোক না, ইয়ে ওই পাবনা থেকে ওই শস্য তোলা জনের গ্রামে ভাড়া করে নিয়েছি, টাকা আর খানিক ওই বিড়ি সিগারেট দেওয়ার নাম করি, তাই কিনে এই কটার লোক রয়েছে, নাইলে আপনার কথা শুনলে একটা লোক এখানে আসতো না।
তো সুন্দরী আপা ও বোনেরা, আপনারা সবাই আমার ভাবির মতন।
এই এটা একটা উঠোন বৈঠক, এটা তোর মোবাইলই ও ভাবি গাই ইমো না।
তো সুপ্রিয় এলাকাবাসী ও সাথী ও বন্ধুগণ আমার, আমি আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকিছি, তার বিনিময়ে আমি এখনো আপনাদের কাছ থেকে কিছু পাইনি। রাতের আধারে অন্ধকারে আমি তোমাদের পাশে থাকতে চাই। তো তোমরা আমার এই নির্বাচনে সবাই আমার পাশে থেকে আমাকে জয়যুক্ত করুন।
বস, আপনি ওই রাতের আন্ধারে অনেকই অপকর্ম করিয়ে থুইছেন, ওটা নিজে মুখ ফুটে বললেন না, শেষে মান সম্মান যেটুকুন আছে ওটুকুনও সব ধুলোর সঙ্গে মিশিয়ে যাবেন।
এ ও তো ঠিকই কইছে। এই তোর খালি রাতির অন্ধকারে মেয়ে লোক নিয়ে কিসের কথা রে?
না না না, ওই তালি আমি আর করছি নি, ওই তোমরাই কও, তোমরাই কও।
না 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 না, তুমি কও, তুমি কও।
তো সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসছে আগামী বত্রিশ তারিখ সারাদিন আপনারা সবাই আমার বাস মার্কায় ভোট দিন।
বললেই যাবে আপনার দিন। এই এ কথাটা তুই কইতে পারলি না, তো কথাটা বলেও কি হবে, এ তো সারা জীবনে তো বললাম না।
তাও ঠিক, ও বলেও কোনো কাজ হবে না। তা ওই আমিনুল ভাইয়ের মার্কা কি আছে?
এই আজ তো দেখা যাচ্ছে তুই বেশি চেল্লাই নে, ওই আশেপাশে দুটো একটা কুকুর আছে, বেশি চেল্লালি ওরও দৌড় মেরে পালাই যাবে না, শেষে আর কেউ থাকবে না।
এই আমিনুল ভাইয়ের মার্কা।
ওরে বাঁশ মার্কা, বাঁশ মার্কা করতে না তোমরা? ওই ট্রাক মার্কা বললে তো তোমরা খুব মনে রাখো, ওই ট্রাক মার্কা ইয়ে করতে পারো। আমার মার্কা বাঁশ, বাঁশ, একটু কও, একটু কও।
মার্কা কি আছে? কোনসা মার্কা? এ মনে হচ্ছে এর গলা একটা জন্নি, এ গরম পানিতে চা খাবি না হবে। এই আমিনুল ভাইয়ের চরিত্র।
এই আর কোষ নে, ওর থেকে আর খারাপ কিন্তু হয় না।
তুমি কোন দিকে কদিন তোমার পাড়ায় এই ভোটের পাড়া করতে গিয়ে আমার এই ভোটার নির্বাচন করা যাবে না।
সুপ্রিয় জনগণ, সুখে দুঃখে বিপদে আপদে আমরা যার পাশে পাই।
এই আমি তো এরকম লোক আজও কোনোদিন পাইনি।
চাচা, তুমি এই আমার দলে এসে তুমি আমার ভোটের বিষটা মার দিচ্ছাও। হ্যাঁ, তুমি এই তোমার এত সুন্দরভাবে ডাকলাম যে তুমি আমার ভোটের দায়িত্বটা তোমার ওপর দাও, তুমি আমার ভোটের বিষটা মার দিচ্ছাও।
ভাই, আমাদের তো এক ঘন্টার জন্য টাকা দিয়ে ভাড়া করে নিয়েছেন, তো এক ঘন্টা তো আবার হয়ে গেছেন, আমাদের টাকা দেন, আমরা এবার চলে যাই।
ভাই আমাদের তো সাবান খাওয়ার জন্য আনছেন, তা কই সে সাবান তো খাওয়ালেন না। ওই দোকান থেকে বাকি করে খেয়ে আইছি, টাকাটা দেন, দোকানে টাকাটা দিয়ে চলে যাবো।
ভাই দুশো টাকা দিতেছিলেন দেন, ট্রাক মার্কার পাশে গিয়ে বসি, আর দুশো হবে না।
ভাই দশ মিনিটের জন্য তো ডেকে এনেছেন, তো দশটা টাকা টাইম হয়ে গেছে, দশটা টাকা দিয়ে চলে যায়।
পান নি, সিগারেট নি, খালি ভোট ভোট, দূর তোর ভোট। দূর, এটা কেডা কেডা ভোট দেবে রে?
বাবু লোক সব দাঁড়িয়ে তুই কানে ইয়ে করবি কেন? একটা কুকুর সব সাপ দাঁড়িয়ে আমিও হাঁটা দিচ্ছি, তোর ভোট করতে হবে না।
স্যার ওই এ মাসের বেতনটা আমি পাবান তো?
ধুর, তুই এই বেতন বেতন করে নিতে আমার এদিক মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার এই নির্বাচন নিয়ে আমি, হ্যাঁ আমি এই রাজনীতিতে এসে যে মহা বিপদে পড়লাম। এতবার আগের বার যাই মারি কেটে যায় কাজটা করলাম।
সে তো আপনার কর্মের কর্মফল, আপনি যা পারেন করেন, আমার বেতন মারবেন কেন? আমার পেটে লাথি মেরে আমি না খেয়ে থাকবো কেমন?
ওই তুই ওই দেরি কথা কইস নি, তুই ওই বাড়ি যা, যে ওই বাড়ির কাজটা করি দে। তুই ওই আজকে রাত করে না গে সকাল করে বাড়ি যাস যা। আরে তোরে ওই তোর বাড়ি যে কাজ সারলা, যা যা, এবার তো তুই তোর বাড়ি কাজ করে যা, তুই আমার পাশে থাকিস, যা যা যা। আমার মান সম্মান ইজ্জত সব গেল রে এক নির্বাচনে।
মারো মুঝে মারো।